দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। One two ninety nine market থেকে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর ইউনিক কিছু ক্রোকারিজ আইটেম এখানে দেখাবো, প্রাইস সহ বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই যে কত কালেকশন আছে। আর নাইনটি নাইন মার্কেট থেকে কিন্তু আমি আরেকটা ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটা দেখে নেবেন। এই যে এখানে আছে বোল সেট তিন পিসের, এক একটার এক এক প্রাইস। এটা দেখা যাচ্ছে বড়টা হাজার পঞ্চাশ আছে, ছোটটা আছে সাতশো পঞ্চাশ, আর মাঝারিটা আছে নয়শো পঞ্চাশ, এরকম করে আছে। এখানে বাটির বাটিগুলো আছে আলাদা আলাদা। এটার প্রাইস দেখা যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। মানে মোটামুটি আসলে এখান থেকে আপনারা সেট মিলিয়ে কিন্তু অনেক কিছু নিতে পারবেন। এরপরে এখানে একটা আছে, এগুলোর প্রাইস ট্যাগটা আসলে বোঝা যাচ্ছে না ক্লিয়ারলি। আচ্ছা এগুলো কত করে আঙ্কেল?
তিন পাঁচ দেওয়া একশো তিরিশ টাকা।
বোঝা যাচ্ছে না। একশো তিরিশ। আচ্ছা একশো তিরিশ টাকা করে এটা সেট আছে, সেট মিলিয়ে নিতে পারবেন আপনারা। এরপরে প্লেটগুলো আছে দুইশো ত্রিশ টাকা করে, নব্বই টাকা পিস। এরপরে যে ব্ল্যাক কালার একটা আছে একশো চল্লিশ টাকা। এই বাটিগুলো অনেকে পছন্দ করেন, তিনশো ষাট টাকা। আছে মেলামাইনের অনেক কালেকশন। এই যে মানে বাচ্চাদের ফ্যামিলিতে স্পেশালি কিন্তু এই মেলামাইনের আইটেমগুলো অনেক বেশি প্রয়োজন হয়। এরপরে এখানে এখানে আছে স্টিলের টিফিন বক্সের সেট আছে, প্লেট, চালনি সবকিছুই আছে যা যা প্রয়োজন হয় ঘরে। মগ, ছোট ছোট মগের কালেকশন আমি দেখাই কিছু আপনাদেরকে। জি কিউট আছে কিন্তু, প্রাইসগুলো রিজনেবল আছে। ভিডিও স্ক্রিনে WhatsApp নাম্বারটা অ্যাড আছে, যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চান WhatsApp এ নক দিবেন। আর যদি কুমিল্লার হয়ে থাকেন অবশ্যই অন্তত একবার হলেও শপে চলে আসবেন। দর্শকবৃন্দ এখানে আছে কিছু মগের কালেকশন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই মগগুলো, এমআরপি মাত্র একশো ষাট টাকা করে এগুলো, একশো ষাট টাকা এত সুন্দর একটা মগ পাচ্ছেন। এরপর এখানে আছে, এগুলো আছে না, অনেক ধরনের কালেকশন আছে এখানে। তারপরে গ্লাসের আইটেম আছে, বোল সেট আছে, মাটির এই কালেকশনগুলো আছে। এগুলোর জন্য অবশ্যই আপনারা নাইনটি নাইন শপে চলে আসবেন। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।